হ্যালো বন্ধুরা, আজকে আমি তোমাদেরকে কাঠবিড়ালি রিয়ার কথা বলবো। একদিন ছোট্ট কাঠবিড়ালি রিয়া বনের মধ্যে খেলছিল। রিয়া খুবই চঞ্চল ও দুষ্ট ছিল, কিন্তু তার মনটা খুবই ভালো ছিল। রিয়া হঠাৎ করেই একটা পরিত্যক্ত পাখির বাসা দেখতে পেল। বাসায় একটি ছোট্ট পাখি মিনি একা বসেছিল। রিয়া মিনিকে জিজ্ঞেস করলো, তুমি একা কেন? মিনি বলল, আমার পরিবার খাবার খুঁজতে গেছে, কিন্তু আমি একা খুব ভয় পাচ্ছি। রিয়া বলল, তাহলে তুমি আমার সাথে খেলবে? আমি তোমার বন্ধু হতে চাই। মিনি খুশি হয়ে রাজি হলো এবং তারা দুজনেই বনের মধ্যে খেলতে শুরু করলো। রিয়া আর মিনি বনের বিভিন্ন জায়গায় ঘুরে বেড়ালো। তারা দুইজনে বিভিন্ন ধরনের ফল খেয়ে দেখলো এবং নতুন নতুন জায়গা আবিষ্কার করলো। একদিন তারা দুইজনে বনের এক কোণে একটা পুরনো গুহার কাছে গেল এবং সেখানে দেখলো গুহার মধ্যে বসে একটা ছোট্ট খরগোশ কাঁদছে। রিয়া এবং মিনি তাকে জিজ্ঞাসা করলো, তুমি কাঁদছো কেন? আমি আমার মায়ের কাছ থেকে হারিয়ে গেছি, আমি আর আমার মাকে খুঁজে পাচ্ছি না। রিয়া বলল, আমরা তোমার মাকে খুঁজতে সাহায্য করব, তুমি আর ভয় পেও না। এরপর তারা তিনজন মিলে খরগোশের মাকে খুঁজতে বের হলো। অনেক খোঁজাখুঁজির পর বনের এক প্রান্তে তারা খরগোশের মাকে খুঁজে পেল। খরগোশ খুবই খুশি হলো এবং তার মাকে দেখে আনন্দে লাফাতে লাগলো। খরগোশের মা রিয়া আর মিনিকে ধন্যবাদ দিল। রিয়া বলল, আমাদের এই বন্ধুত্বের সুন্দর দিনের মতো আমরা একে অপরের পাশে থাকব। এই ঘটনার পর থেকে রিয়া, মিনি আর খরগোশ তিনজন ভালো বন্ধু হয়ে গেল। তারা তিনজন প্রতিদিন একসাথে খেলতো এবং ঘুরে বেড়াতো। এই তিনজনের বন্ধুত্বের গল্প বনের সব প্রাণীরা জানতো এবং বনের সবাই তাদেরকে খুব ভালোবাসত। এভাবেই রিয়া আর মিনি প্রমাণ করলো যে সত্যিকারের বন্ধুত্ব সবসময় একে অপরের পাশে থাকা। বন্ধুরা, আমরা সবাই যেন রিয়া এবং মিনির মতো সবসময় ভালো বন্ধু হয়ে থাকতে পারি। সত্যিকারের বন্ধুত্ব সবসময় একে অপরের পাশে থাকা, সাহায্য করা এবং ভালোবাসার মধ্য দিয়ে প্রকাশ করা। আমার আজকের ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক দিবেন এবং কমেন্ট করে আপনি আপনার মতামতটি জানিয়ে দেবেন। আপনি যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দেবেন। আজকের এই পর্যন্তই, দেখা হবে পরের ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, স্বাস্থ্যবিধি মেনে চলবেন। Bye bye, tata.